তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, আর আমি খুব ভালো আছি। আর আমার অমৃত অভি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তা আজকে ব্লগটা বানাচ্ছি কিসের জন্য, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে কিসের জন্য আজকে ব্লগটা বানাচ্ছি। তা আমার ব্লগটা বানানো হচ্ছে কি যে আমি আমার ইউটিউব প্রায় 2 বছরের ওপর হয়ে গেছে ইউটিউব চ্যানেলটা খোলা। তা আমি আস্তে আস্তে চাইছি চ্যানেলটা আমার এগিয়ে নিয়ে যেতে, কিন্তু কি জানি না আমার চ্যানেলটা এরকম কেন হচ্ছে, এত কেন ডিস্টার্ব হচ্ছে, কিসের জন্য এরকম প্রবলেম হচ্ছে। আমি 4000 ওয়াচ টাইম ঘন্টা পুজো যাওয়া পূরণ হয়ে যাওয়া সত্ত্বেও আমি কেন চ্যানেলটা মনিটাইজেশন করতে পারছি না। আর আমার ওয়াচ টাইম পুজে গেছে, ওয়াচ টাইম পুজে গেছে, সাবস্ক্রাইবার পুজে গেছে, তা সত্ত্বেও আমি কেন জানি না আমি চ্যানেল কেন মনিটাইজেশন হচ্ছে না, কিসের জন্য হচ্ছে না, কী কারণ হচ্ছে না, আমি বুঝতে পারছি না, আমি ভেবেও পাচ্ছি না। তোমরা যদি একটু জানো তাহলে আমাকে জানিও। তোমরা জানালে আমারও একটু উপকার হয়, কারণ আমিও ধরো সবাই তো সব বিষয়ে সব কিছু জানে না, তাই আমিও হয়তো এসব ব্যাপারে কিছু জানি না। তোমরা যদি জানো আমাকে একটু জানালে আমারও ভালো হতো। আর এটার জন্য আজকে আমি তোমাদের কাছে ব্লগটা শেয়ার করতে চলেছি। তা কী এমন আমি ভুল করে ফেললাম চ্যানেলের মধ্যে যে আমি এরকম হচ্ছে। আর কি বলতো, রোজকার ডেলি ব্লগ দেওয়া তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ এই মেয়েকে নিয়ে, সংসার নিয়ে এই ব্লগ ভিডিও রোজকার দেওয়া খুব মানে একটু কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তাই আমি যেরকম মাঝে মাঝে যেরকম পাচ্ছি একটু তোমাদের কাছে হালকা করে একটু ছোটো হলেও একটু ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আর শর্ট ভিডিওটা আমি ডেলি তোমাদের কাছে দিই, কারণ শর্ট ভিডিওটা না দিলে চ্যানেলটা এমনিতেই ডাউন হয়ে গেছে, তারপরে ভিডিও যদি না দিই আমি চ্যানেলটা আরোই ডাউন হয়ে যাবে। তার জন্য আমি শর্ট ভিডিওটা দিই, রোজকারে আমি শর্ট ভিডিও দিই। তা আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে একটু জানিও। আর কী বলো তো, আমার যে চ্যানেলটা খুলেছি অনেক দিন, খোলার পরেও আমার ভিডিও ছেড়েছে, ছাড়ার পরে হঠাৎ করে মাঝে কিছুদিন বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করার পরে মানে একটু পারিবারিক প্রবলেমের জন্য, বুঝতেই পারছো এই ভিডিও করতে গেলে গ্রামের দিকে বসবাস করলে কতজন কত কী বলে, এটা যারা গ্রামে বাস করে তারাই বুঝতে পারবে একমাত্র। যে গ্রামে বাস করলে যে ভিডিও করতে গেলে কতজনাকে কত রকম কৈফিয়ত দিতে হয়, যে না ভিডিও করে, কত রকমের প্রশ্ন, কতজনের কত রকমের প্রশ্ন। এর জন্য আমার বাড়ি থেকেও কতজনা কিছু বলে না তা বলবো না, বাড়ি থেকেও কতজন বলেছে, কিন্তু এর পেছনে আমার হাজব্যান্ড আমাকে ফুল সাপোর্ট করেছে। আমার হাজব্যান্ড এখনও পর্যন্ত আমাকে কিছু বলেনি আমি ভিডিও বানানোর জন্য। তা ভিডিও বানানোরও অনেক রকমের ভিডিও বানাই, কিন্তু আমি সেরকম ধরনের তো খারাপ ধরনের ভিডিও বানাই না বলো। আমি যথেষ্ট পরিমাণে একটু ভালো ভিডিও বানানোর চেষ্টা করি, যাতে তোমাদের কাছে নিজের সম্মানটা বজায় রেখে আমি ভিডিও বানানোর চেষ্টা করি। আর মান সম্মানটা নষ্ট করবো করে ভিডিও বানাবো, বানিয়ে আমি বড় ইউটিউবার হয়ে গেলাম, সেলিব্রিটি হয়ে গেলাম, এর থেকে আমি টাকা ইনকাম করছি, ওই টাকার আমার কোনো মূল্য আছে? অবশ্যই কোনো মূল্য নেই, আমার কাছে তো নেই। নিজের মান সম্মান নষ্ট করে টাকা পয়সা, সেরকম টাকা পয়সা নাই দরকার, কোনো দরকার নেই সেসব টাকা পয়সা।
তা মেন কিসের জন্য আজকে ব্লগটা বানাচ্ছি, মেনটা হলো কেন জানি না আমি বুঝতে পারছি। আমি ইউটিউব স্টুডিওতে আমি দেখেছি আমার 4000 ওয়াচ টাইম পুজে গেছে। এই কিছুদিন হলো 4000 ওয়াচ টাইম পুজেছে। তা 4000 ওয়াচ টাইম পুজে যাওয়ার পরে কী হলো, তো আমি তো জানি না, আমি মনিটাইজেশন অন করতে আমি পারি না, তাই আমি ঠিকঠাক এগুলো পাচ্ছি না। যে কাউকে দেখাবো আমার মানে একটু চ্যানেলটা কাউকে দেখাবো একটু ভালোভাবে, যে আমার কোনো চ্যানেলে কোনো প্রবলেম আছে কি না, কি আমার একটু মনিটাইজেশনটা অন করব, কি ভেরিফাই করে নেবো, কি সেরকম কেউ নেই যে আমি কাউকে দেখাবো। এখানে সেরকম কেউ নেই যে কাউকে দেখাবো, কি বলবো, একটু ঠিক করে দিতে আমার চ্যানেলটা কোনো প্রবলেম হলে, সেরকম তো কেউ নেই ধরো। তার জন্য আমি নিজেও পারি না, ওসব সম্বন্ধে আমি কিছু জানি না, তার জন্য হচ্ছে না, পড়ে আছে। তা কেউ যদি একটু আমাকে একটু যদি হেল্প করতে পারো, একটু জানো এসব সম্বন্ধে, আমাকে একটু বলে দিও প্লিজ। এতটুকুই বললাম, এর থেকে আর কি বলো তো আর বেশি কিছু বলবো না, কারণ আমি ব্লগটা বেশি বড় করতে চাই না। এই শর্ট ভিডিও মানে শর্ট ভিডিও আমার, আমি শর্ট ভিডিওগুলো দিই, তোমাদের কেমন লাগে একটু জানিও। আর কীরকম ধরনের তোমরা একটু ভিডিও দেখতে চাও, একটু প্র্যাঙ্ক টাইপের না একটু কমেডি টাইপের না একটু স্যাড, এরকম তোমরা একটু বলে দিও কীরকম ধরনের ভিডিও দেখতে চাই। ঠিক আছে, তাহলে আমি এইটুকুই, আর বেশি কিছু বলতে চাই না। আর ভিডিওটা আমি বেশি বড় করতে চাই না, অনেকটা লং হয়ে যাচ্ছে এমনিতেও। ঠিক আছে, ওকে, বাই।